প্রিয় দর্শক, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, সেটি হচ্ছে মরিচের চারার গোড়া পচন অথবা ঢলে পড়া রোগ আমরা যেটাকে বলি, সেই রোগ নিয়ে আলোচনা করব। তো এখনকার সময়ের বেশিরভাগ যে রোগটি দেখা যাচ্ছে মাঠ পর্যায়ে, সেটি হচ্ছে সেম যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু ঢলে পড়ে বা চারা মারা যায়। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? তো শুরুর দিকে আমরা এই মাটি এরকম ঝুরঝুরে করে চাষ করে আমরা যদি মাটি শোধন করে নিই, মাটি শোধনের কয়েকটি উপায় থাকে। ট্রাইকোডার্মা অথবা বায়োডার্মা পাউডার আমরা 4 শতকে 1 কেজি পরিমাণ যদি মিশিয়ে নিতে পারি, তাহলে দেখা যায় যে ট্রাইকোডার্মা বা বায়োডার্মা পাউডার মিশানোর প্রায় 7 থেকে 10 দিন পর আমরা যদি মরিচের বীজ আমরা বপন করি, সেই ক্ষেত্রে দেখা যাবে যে চারাগুলো হবে সেগুলো সুস্থ সবল চারা হবে। মরিচের বীজে জন্মগতভাবেই তার মধ্যে কোনো ছত্রাকজনিত রোগ থেকে থাকে, সেটা কিন্তু বীজতলায় চলে আসে এবং বীজতলা থেকে মেইন জমিতে চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের মরিচের বীজ আনার পর অটোস্টিন অথবা যে কোনো বীজ শোধক দ্বারা আমরা মরিচের বীজটাকে প্রথম শোধন করে নিব। ম্যানকোজেব অথবা মেটালেক্সিল এম গ্রুপের ছত্রাকনাশক আমরা যদি স্প্রে করি গোড়ার দিকে, তাহলে দেখা যাবে যে গোড়ার যে এরকম ঢলে পড়া বা এরকম চারা মারা যাওয়া কিছুটা হলেও রোধ হবে।